যখন ভাবি এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তখন আসলে খুব কষ্ট হয়। আসলে আমার যে প্রফেশনটা, আমি একজন নার্স, খুব কাছে থেকে দেখি মানুষের বেঁচে থাকার আর্তনাদ। জীবনটা আসলে খুব কঠিন। আমরা যতটা সহজ মনে করি, নো, নেভার, ততটা সহজ নয়। এই যে দেখো গাছের পাতাগুলো দেখলে মনটা কিন্তু ভরে যায়। গাছের পাতা, গাছের ফল, এই পৃথিবী, এই বিল্ডিং, এই যে সন্তান, সব কিছু ছেড়ে একদিন চলে যেতে হবে। শুধু আমি নয়, আমরা যারা মানুষ আছি, আমাদের এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। কেউ আজকে যাবে, কেউ কালকে যাবে, যেতে হবেই। এটা সৃষ্টিকর্তা আমাদেরকে একটা সুন্দর একটা পৃথিবীতে আমাদেরকে কিছুদিনের জন্য থাকার সুযোগ করে দিয়েছেন। দিয়েছেন সুন্দর ফল, সুন্দর ফুল, সুন্দর সুন্দর কিছু মানুষের সাথে মেশার সুযোগ এবং সুন্দর সংসার। এভাবেই আমাদেরকে বেঁচে থাকতে হবে যতদিন আমরা এই পৃথিবীতে আছি। দেখো কত সুন্দর ফুল এসেছে গাছে। এটা হচ্ছে আমড়া গাছ। আমি প্রকৃতিকে ভালোবাসি, আমি প্রকৃতির সাথে থাকতে চাই, তাই মাঝে মাঝে আমি প্রকৃতির কাছে ছুটে আসি। তোমরা আমার প্রায় ভিডিওতে দেখো, আমি কিন্তু মাঝে মাঝে ছাদে চলে আসি। হয়তোবা ভাবতে পারো যে আমি বেশি ছাদে এসে ভিডিও করি, আসলে আমার ভালো লাগে। ভালো লাগে এই যে আমি প্রকৃতি ভালোবাসি, আমি গাছ ভালোবাসি, আমি ফুল ভালোবাসি, তাই আমি বারে বারে এই গাছ এবং ফুলের কাছে ছুটে আসি।
গাইজ, একটা নতুন জায়গায় ইন্টারাপ্ট করবেন? মা আসো আসো, একটা জায়গা দেখাই।
আমার মেয়ে আমাকে কোথায় জানি নিয়ে যাবে, দেখে আসি একটু ওর সাথে গিয়ে।
উপরে উঠা যায়, উপরে উঠা যায়।
হুম, উপরে উঠা যাবে?
হ্যাঁ, তাড়াতাড়ি দাও, ওই যেখানে সিঁড়ি আছে।
আমি একটু দেখে আসি আগে। হ্যাঁ,
হ্যাঁ যাও দেখ।
ছাদের উপরে আরেকটা ছাদ, একটু উঠে যাচ্ছি, দেখি কি অবস্থা। Wow, very nice. আসবা তোমরা? অনেক সুন্দর। আমি আসলে এই ছাদে কখনো আসি নাই। দেখো একদম নিট অ্যান্ড ক্লিন, অনেক সুন্দর করে ছাদটাকে ক্লিন করেছে।
তো যেটা বলছিলাম, আমার মতো প্রকৃতি প্রেমী তোমরা কে কে আছো একটু কমেন্ট করে জানাবে। ওই যে জয়িতা এসছে, রাজ এসছে। দেখছো মা, এটা তো অনেক সুন্দর ক্লিন করেছে।
হ্যাঁ, এটা ক্লিন করছে অনেক ভালো করে। এই জায়গাটা বেশি ক্লিন নিচেরটা থেকে, উপরের ধাপটা।
হুম,
এটা আজকে খেয়াল করলাম আমি।
অনেক ভালো লাগছে আসলে। টাটা।